আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শায়েখ, আমি ব্রুনাই থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আহ, শায়েখ, আজকেও আমাদের বাংলাদেশে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত পঁচাত্তর জন সংঘর্ষে মারা গেছে। পুলিশ আছে, বাচ্চা আছে, সাধারণ মানুষ আছে।
আস্তাগফিরুল্লাহ।
এদের জন্য এদের জন্য শায়েখ অনেকেই শহীদ মিনার নির্মাণের কথাও বলছে। অনেকেই মারা গেছে শায়েখ, সবার জন্য আপনি খাস করে দোয়া করবেন।
হুম,
আর এই অবস্থায় আমাদের করণীয় কি শায়েখ একটু জানাবেন।
জি, আল্লাহ রহম করুন। যেটা করতে পারছেন সেটা করবেন, তার বেশি তো বলেও লাভ নেই আর করে লাভ নেই। আপনি যা করতে গেলেন তাতে আরো সর্বনাশ করলেন, হিতে বিপরীত করলেন, ক্ষতি করলেন, জাতির ক্ষতি করলেন। হ্যাঁ, মুসলিম মুসলিমকে খুন করছে, এর নাম কি? মুসলিম মুসলিমকে হত্যা করছে, যেই পক্ষই করুক না কেন, কেউ বড় জালেম কেউ ছোট জালেম। তাহলে এই ক্ষেত্রে আপনি তাদের সাথ দেবেন, এতে আপনি কি ইসলামের খেদমত করছেন? তারা কেউ ইসলামের খেদমত করছে না, তারা সবাই পেটের খেদমত করছে। কেউ ক্ষমতার খেদমত করতে চায় আর কেউ তাদের চাকরি বাকরির খেদমত করতে চায়, এর বেশি তার কিছু না। তো মুসলিম মুসলিমকে হত্যা করছে অথবা পঙ্গু করে দিচ্ছে অথবা ক্ষতি সাধন করছে, এরা সকলেই জালেম, ছোট জালেম আর বড় জালেম, যার ফলে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে। মুসলিম ভাই বোনদের আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন, নিজেদের সংশোধন করুন, নিজের আখিরাত সুন্দর করুন, দুনিয়া আল্লাহ ভালো করে দেবেন। আর যারা অবিচার করবে তাদের একটা সময়সীমা রয়েছে, সেই সময় আল্লাহ পকড়াও করবেন, তখন আর কোনো ছাড় দেবেন না। আল্লাহ হেফাজত করুন, দোয়া করুন।